বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই ঐক্য জামালপুর কর্তৃক আয়োজিত দেশ বিরোধী চক্রান্তের বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশে উপস্থিত সংগ্রামী নেতৃবৃন্দ, আশেপাশে সম্মানিত তৌহিদি জনতা, সবাইকে সংগ্রামী সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আপনারা জানেন, এই বাংলাদেশের জনগণ ঐতিহাসিকভাবে ঘটনাক্রমে নানানভাবে নানান সময়ে তারা বঞ্চনা এবং শোষণের শিকার হয়েছে। আমরা যদি ঐতিহাসিকভাবে লক্ষ্য করে এদেশে পলাশীর পরাজয়ের মধ্য দিয়ে, ইংরেজদের শাসনের মধ্য দিয়ে বাংলার মানুষ শোষণের শিকার হয়েছে। তারপর ইংরেজরা চলে যাওয়ার পর এদেশে পাকিস্তানি হানাদার বাহিনী সহ পাকিস্তানি শাসক গোষ্ঠীর দ্বারা শোষণের শিকার হয়েছে। সর্বশেষ 1971 সালে স্বাধীনতা সংগ্রামের মধ্য দিয়ে, স্বাধীনতা অর্জনের মধ্য দিয়ে মানুষ আশা প্রত্যাশা করেছিল এই বাংলাদেশের মানুষ একটি সাম্য, সুবিচার এবং শান্তিপূর্ণ সমাজ পাবে। কিন্তু আমরা লক্ষ্য করলাম দীর্ঘ 54 বছরে এই বাংলাদেশে যারা শাসন করেছেন তারা ফেসিবাদী কায়েম করে এই বাংলার মানুষকে শোষণ করতে করতে অতিষ্ঠ করে ফেলেছেন। সর্বশেষ স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে ভালো কথা বলে, বাংলাদেশের মানুষকে ন্যায় ইনসাফের কথা বলে ক্ষমতায় আসন গ্রহণ করে এদেশের মানুষের উপর নির্যাতনের স্টিম রুলার চালিয়েছিল। দীর্ঘ 15টি বছর এদেশের মানুষের উপর নির্যাতন নিষ্পেষণ এমনভাবে করেছিল যে মানুষের নাভিশ্বাস উঠে গিয়েছিল। ঠিক সেই সময় বাংলাদেশের ছাত্র জনতা জেগে উঠেছিল এই বৈষম্যের বিরুদ্ধে, এই অন্যায় অবিচারের বিরুদ্ধে। সর্বশেষ জুলাই আন্দোলনের মধ্য দিয়ে এই স্বৈরাচারী শাসকের পতন হয়েছে। কিন্তু আমরা প্রত্যাশা করেছিলাম বাংলাদেশ একটি শোষণমুক্ত বৈষম্যহীন একটি সমাজ আমরা পাব, কিন্তু আমরা গভীরভাবে লক্ষ্য করছি বাংলাদেশ যেদিকে এগোচ্ছে সামনে আরেকটি ষড়যন্ত্রের শিকার হয়ে বাংলাদেশ পথ হারিয়ে যেতে পারে।
এজন্য আজকের এই প্রোগ্রামের মধ্য দিয়ে আমরা জুলাই ঐক্যের মধ্য দিয়ে এদেশের মানুষকে জানিয়ে দিতে চাই, এদেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করে তাদেরকে জানিয়ে দিতে চাই, যারা জুলাই যোদ্ধা, জুলাই আন্দোলনের মধ্য দিয়ে এই ফেসিবাদকে পতনের জন্য যারা অগ্রণী ভূমিকা পালন করেছে তারা আজও জেগে আছে। বাংলাদেশে আবার যদি কোনো ফেসিবাদের ষড়যন্ত্র করা হয়, সাম্রাজ্যবাদী ষড়যন্ত্র করা হয়, জুলাই স্থানের মধ্য দিয়ে তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। এজন্য প্রিয় উপস্থিতি, আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আগামী দিনের একটি সুন্দর বাংলাদেশের স্বপ্ন আমরা যে দেখি, সেই স্বপ্নের লক্ষ্য নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা এগিয়ে যাব। এদেশে সুষ্ঠু একটি সুন্দর শাসন ব্যবস্থা কায়েম হবে, সুন্দর একটি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা হবে। এই জন্য বাংলাদেশ সরকার বর্তমান সময়ে যে উদ্যোগ গ্রহণ করেছে, আমি আশা প্রত্যাশা করব এই রাজনৈতিক দল সেই উদ্যোগকে সুষ্ঠুভাবে বন্টনের প্রচেষ্টা চালাবেন। আগামী নির্বাচনকে একটি সুষ্ঠু, সুন্দর, ক্রেডিবল ইলেকশনের মধ্য দিয়ে আগামী দিনের এ জাতির কাণ্ডারি নেতৃত্বে যে আসুক না কেন বাংলাদেশকে সেই সঠিক রূপে পরিচালনা করবে, এই প্রত্যাশা আমরা করি। কিন্তু আজকে আমরা গভীরভাবে লক্ষ্য করছি, আওয়ামী ফেসিবাদ যারা এই বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে তারা আবার বাংলাদেশে এসে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছেন। তারই অংশ হিসেবে আগামীকাল 13ই নভেম্বর তারা যে দেশব্যাপী অরাজকতা সৃষ্টির জন্য ঘোষণা দিয়েছে, আমরা এই জুলাই ঐক্যের মঞ্চ থেকে ঘোষণা দিতে চাই, জুলাই যোদ্ধারা বেঁচে থাকতে বাংলাদেশে আর কোনো ফেসিবাদের ঠাঁই হবে না। বাংলাদেশে কোনো আওয়ামী ফেসিবাদের আস্তানা আমরা রাখবো না ইনশাআল্লাহ। আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে এদেশে একটি সুষ্ঠু গণতান্ত্রিক পদ্ধতির মধ্য দিয়ে সামাজিক সাম্য এবং সুন্দর বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা হবে, এ আশাবাদ ব্যক্ত করছি। আজকে যারা এই জুলাই ঐক্যের ব্যানারে সংগঠন কায়েমের মধ্য দিয়ে জুলাই যোদ্ধাদের, জুলাইয়ের আত্মত্যাগকারী সংগঠনের সবাইকে ঐক্যবদ্ধ করার জন্য যে প্রচেষ্টা চালিয়েছেন, আমরা তাদেরকে স্বাগত এবং সাধুবাদ জানাই। আগামী দিনে এই জুলাই ঐক্যের ব্যানারে যে কোনো আন্দোলন কর্মসূচি অনুষ্ঠিত হলে ডাক দিলে সকল মানুষ, আপামর জনসাধারণ আমরা ঝাঁপিয়ে পড়ে রাজপথে আমরা ঝাঁপিয়ে পড়ে এ বাংলাদেশ থেকে সকল ফেসিবাদকে আমরা মুক্ত করবো ইনশাল্লাহ। তো সে আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী জামালপুরবাসী, জুলাই ঐক্য জামালপুরের উদ্যোগে আজকের এই প্রতিবাদ সভায় আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কলেজ শাখার সম্মানিত সভাপতি শামসুদ্দিন সুলাইমান। শামসুদ্দিন সুলাইমানকে তার সংগ্রামী বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই ঐক্য কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ অনুষ্ঠানে উপস্থিত আছেন আমন্ত্রিত অতিথিবৃন্দ, জুলাই যোদ্ধাবৃন্দ এবং প্রিয় জামালপুরবাসী, আপনাদের সকলকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী জামালপুরবাসী, আমরা দেখেছি জুলাইয়ের নির্মম নির্যাতন, আমরা দেখেছি 15 বছরের নির্মম নির্যাতন, আমরা দেখেছি আওয়ামী হায়নার নির্মম নির্যাতনের সেই নৈশাচিক পৈশাচিক দিনগুলো, যেই দিনে মানুষ তার কথা বলতে পারেনি, মানুষ তার অধিকারের কথা বলতে পারেনি, কোনো শিক্ষক তার ছাত্রের সামনে নির্দ্বিধায় শিক্ষা ব্যবস্থা পরিচালনা করতে পারেনি, কোনো আলেম তার স্বেচ্ছায় তার কথাগুলো মানুষের সামনে তুলে ধরতে পারেনি। নির্মম নির্যাতনের স্টিম রুলার চালানো হয়েছে। সত্যনিষ্ঠ কথাগুলো বলার কারণে অসংখ্য আলেমকে এই বাংলার মাটিতে নির্বিচারে নির্মমতার এক পৈশাচিক আচরণ করে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা তার তীব্র নিন্দা জানাই। পাশাপাশি আমরা দেখেছি গত জুলুম নির্যাতনে ক্ষিপ্ত হয়ে বাংলাদেশের আপামর ছাত্র জনতা একত্রিত হয়ে এই ফ্যাসিস্ট পতিত আওয়ামী লীগ এবং তার দূষরদেরকে 5 আগস্ট বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বাংলাদেশ থেকে বিতাড়িত করে দিয়েছে। আমরা দেখেছি 5 আগস্ট পরবর্তী বাংলাদেশে বহুবার তারা ঘোষণা দিয়েছে তারা বাংলাদেশে ঢুকে পড়বে, আবার অরাজকতা সৃষ্টি করবে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এত সময়, বিগত সময় 5 আগস্ট পরবর্তী যে সময় ছিল, যতবার ঘোষণা দিয়েছে ততবার তারা ব্যর্থ হয়েছে। এবার আবার আগামীকাল এই পৈশাচিক আচরণ করার জন্য তারা আবার ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছে। আমরা স্পষ্ট ভাষায় দীপ্ত কণ্ঠে বলে দিতে চাই, আর যদি কখনো আপনাদের মস্তিষ্ক এবং বিকল হয়ে যায়, আর যদি কখনো এই পৈশাচিক আচরণ করার চিন্তা আপনারা মাথায় আনেন, এই ছাত্র জনতা আবার একত্রিত হয়ে আপনাদের মূলোৎপাটন করে ছাড়বে ইনশাআল্লাহ।
আমরা বলে দিতে চাই যে নৈপৈশাচিক আচরণ আপনারা দেখিয়েছেন, এতে শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্ব জুড়ে তীব্র নিন্দার ঝড় উঠেছে। আবার যদি এই কালো দিনগুলো, এই কালো অধ্যায়গুলো নামিয়ে আনার চেষ্টা আপনারা করেন, আপনাদেরকে এই বাংলার মাটি থেকে চিরতরে উৎখাত করে দেওয়া হবে। সংগ্রামী উপস্থিতি, জুলাইয়ে দলমত নির্বিশেষে সকলেই যেভাবে ঐক্য করে তুলে আমরা বাংলার জমিনকে পাপিষ্ঠ মুক্ত করেছি, ঠিক একইভাবে যে কোনো প্রয়োজনে দেশের স্বার্থে, দেশের যে কোনো প্রয়োজনে আমরা আবার একতাবদ্ধ হতে প্রস্তুত। আমরা দলমত নির্বিশেষে একতাবদ্ধ হয়ে আওয়ামী ফ্যাসিস্ট এবং যে ধরনের ফ্যাসিস্ট বাংলাদেশে মাথাচাড়া দিবে, আমরা তাদেরকে নির্মূল করতে সব সময় প্রস্তুত আছি। সুতরাং আমাদেরকে সাময়িক সময়ের জন্য আমাদের এই উদার আচরণ যদি আপনারা গ্রহণ করতে না পারেন, আপনারা আমাদের রক্তচক্ষু দেখতে বাধ্য হবেন। সুতরাং আমরা বলবো, আসুন সাম্য এবং সম্প্রীতির বাংলাদেশ গড়ে তুলি, আসুন ভালোবাসায় একতাবদ্ধ হয়ে সম্প্রীতির বাংলাদেশ গড়ে তুলি। সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে, এখানে যারা এসেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আগামীর বাংলাদেশে একতাবদ্ধ হয়ে একসাথে কাজ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।